পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের অসুস্থতা ও মৃত্যুর গুজব নিয়ে চলা কয়েকদিনের নাটকীয়তার অবসান হয়েছে। পাকিস্তানের রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে বন্দী ইমরান খানের সঙ্গে সাক্ষাৎ করেছেন তার বোন উজমা খান। মঙ্গলবার কারাগারে ইমরান খানের সঙ্গে সাক্ষাতের পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি জানান, ImranKhan সম্পূর্ণ সুস্থ আছেন। এর আগে পাকিস্তান তেহরিকি ইনসাফের প্রতিষ্ঠাতা ইমরান খানের সঙ্গে উজমা খানকে সাক্ষাতের অনুমতি দেয় আদিয়ালা কারা কর্তৃপক্ষ। উজমার সঙ্গে কারাগারের বাইরে বিপুল সংখ্যক পিটিআই সমর্থক জড়ো হয়েছিলেন। সাক্ষাৎ শেষে উজমা খান বলেন, ইমরান খানের স্বাস্থ্য পুরোপুরি ঠিক আছে, তবে তিনি খুব ক্ষুব্ধ এবং বলেছেন তাকে মানসিক নির্যাতন করা হচ্ছে। উজমা খান বলেন, তার ভাইকে সারাদিন কক্ষে রাখা হয়, অল্প কিছু সময়ের জন্য বাইরে যাওয়ার সুযোগ দেওয়া হয় এবং কারো সঙ্গে যোগাযোগের সুযোগ নেই। উজমা খান আরও জানান, কারাগারে সাক্ষাতে প্রায় ৩০ মিনিট ধরে তাদের দুজনের মধ্যে কথা হয়েছে। গত মাসে ইমরান খানের তিন বোন নরিন নিয়াজি, আলিমা খান এবং উজমা খান ভাইয়ের সঙ্গে দেখা করতে চাওয়ায় নিরাপত্তা বাহিনীর সদস্যদের হাতে লাঞ্ছিত হয়েছেন বলে অভিযোগ করেন। গত টানা ২৫ দিন ধরে ইমরান খানের সঙ্গে কারো সাক্ষাতের অনুমতি মেলেনি, যে কারণে তিনি কারাগারে মারা গেছেন এবং তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে ব্যাপক বিক্ষোভ দেখা দিতে পারে এমন আশঙ্কায় কর্তৃপক্ষ তা গোপন করার চেষ্টা করেছে বলে অভিযোগ করেন অনেকে। মঙ্গলবার পিটিআইয়ের বিক্ষোভ ঘিরে ইসলামাবাদ ও রাওয়ালপিন্ডিতে ফৌজদারি কার্যবিধির ধারা ১৪৪ জারি করা হয়। এর আগে মঙ্গলবার সকালের দিকে দেশটির স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তালাল চৌধুরী বলেন, ইসলামাবাদ ও রাওয়ালপিন্ডিতে ১৪৪ ধারা কঠোরভাবে কার্যকর করা হবে। Desk report, Dhaka Express.